প্রিয় দর্শক, Aritro garments training চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গার্মেন্টস প্রতিষ্ঠানের প্রোডাকশন হচ্ছে প্রাণ। আমরা জানি প্রোডাকশন বৃদ্ধি করার জন্য প্রোডাকশন স্টাডি করতে হয়, ক্যাপাসিটি দেখতে হয় এবং Basic Time বের করতে হয়। Production study, capacity, basic time বের করতে প্রথমে নিতে হয় Cycle Time. আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব Cycle Time সঠিক নিয়মে কিভাবে নিতে হয়। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আমরা জানতে পারবো প্রথমে Cycle Time কি, তারপর cycle time নেওয়ার প্রয়োজন কি, তারপর আমরা জানতে পারবো Cycle Time নেওয়ার সঠিক নিয়মটা কি, এরপর আমরা জানতে পারবো এভারেজ Cycle Time কিভাবে বের করতে হয়। চলুন আমরা মূল আলোচনা শুরু করি। এর আগে একটি ছোট্ট অনুরোধ থাকবে আপনাদের উপর, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন যেন আপনার প্রিয়জন উপকৃত হতে পারে। প্রথমে আমরা জানব Cycle Time কি। Cycle Time হলো একটি টাস্কের প্রারম্ভিক বিন্দু থেকে পরবর্তী টাস্কের প্রারম্ভিক বিন্দু পর্যন্ত সময়ের সময়কাল। এই সময়টি স্টপওয়াচ দ্বারা একজন ব্যক্তি কাজের পর্যবেক্ষণ দ্বারা ধরা হয়। যেমন একটি কাজ শুরু থেকে শেষ পর্যন্ত যে সময় লাগে সেটি হচ্ছে Cycle Time. আমরা একটি কাজ শুরু করলাম, শুরু থেকে একদম শেষ হওয়া পর্যন্ত যেটুকু সময় প্রয়োজন, যেটুকু সময় লাগে সেটি হচ্ছে Cycle Time. আমরা একটি উদাহরণের সাহায্যে আরও একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। উদাহরণটি হচ্ছে একজন পকেট অ্যাটাচের অপারেটর পকেট অ্যাটাচ করছে, এমন সময় আমরা একদম শুরু থেকে স্টপওয়াচ চালিয়ে রাখবো। ধরা যাক ও যখন পকেট অ্যাটাচ করার আগে পকেট নাম্বার ম্যাচিং করবে তখন থেকে আমরা শুরু করব এবং স্টপওয়াচ চালিয়ে রাখবো। পকেট অ্যাটাচ করার পর চেক করা, সুতা কাটা থেকে শুরু করে সব কমপ্লিট হওয়ার পর আমরা স্টপ ওয়াচটি স্টপ করে দেখব কতটুকু সময় লেগেছে। এটি হচ্ছে পারফেক্ট Cycle Time. এরপর আমরা জানব Cycle Time নেওয়ার প্রয়োজন কি। Cycle Time নেওয়ার প্রয়োজনটি হচ্ছে একজন শ্রমিকের ক্যাপাসিটি বা দক্ষতা জানতে Cycle Time নেওয়া অত্যন্ত জরুরি। কেননা আমরা জানি না কোন অপারেটর কতটুকু তার ক্ষমতা রয়েছে কাজ করার, সেটি যদি আমরা Cycle Time নিই খুব সহজে আমরা জানতে পারবো তার কাজের দক্ষতা এবং গুণগত মান কতটুকু রয়েছে এবং সে কতটুকু দ্রুত এবং তাড়াতাড়ি কাজ করতে পারে।
কেননা প্রোডাকশন নেওয়ার সময় অনেক অপারেটর রয়েছে, তারা কিন্তু প্রোডাকশন করতে পারে কিন্তু প্রোডাকশন দিতে চায় না। ওই সমস্যাটি সমাধান করার জন্য Cycle Time নেওয়া অত্যন্ত অত্যন্ত জরুরি। Cycle Time নিলে আমরা খুব সহজে বুঝতে পারবো অপারেটর কত পরিমাণে কাজ করতে পারে, তাহলে তাকে আমরা সেই পরিমাণে টার্গেট দিয়ে আদায় করে নিতে পারবো। এরপর আমরা জানবো Cycle Time নেওয়ার সঠিক নিয়ম। Cycle Time নেওয়ার সঠিক নিয়মটি হচ্ছে, যখন সকালবেলা অপারেটর অফিসে আসে তখন আপনি Cycle Time নেবেন না, তাহলে আপনি সঠিক Cycle Time পাবেন না। মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা পর আপনি Cycle Time নিলে সঠিক Cycle Time পাবেন। এবং Cycle Time নেওয়ার নিয়মটি হচ্ছে মিনিমাম 10টা Cycle Time নিতে হবে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে মিনিমাম 10টা Cycle Time নিতে হবে এবং প্রতিটি Cycle Time আপনাকে একটি খাতার মধ্যে রেকর্ড করতে হবে যে একটি Cycle Time কতটুকু সময় লেগেছে। সবগুলো একসাথে টোটাল করে দেখতে হবে আপনার এভারেজ Cycle Time কি এসেছে। এখন আমরা জানবো এভারেজ Cycle Time কিভাবে বের করতে হয়। এভারেজ Cycle Time বের করার নিয়ম হচ্ছে, আপনি যখন Cycle Time নেবেন মিনিমাম 10টা Cycle Time নেবেন। এই 10টা Cycle Time নেবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, একটি পয়েন্ট থেকে শুরু করে আবার সেই পয়েন্টটা আসা পর্যন্ত টোটাল 10টি Cycle Time নেবেন। এই 10টি সাইকেল টাইমকে একত্রিত করার পর যে সময় আসবে ওই সময়টাকে 10 দিয়ে ভাগ দিয়ে যে টাইমটি বেরোবে বা যে সময়টি বেরোবে সেটি হচ্ছে এভারেজ Cycle Time. প্রিয় দর্শক, এতক্ষণ আমি Cycle Time কি, Cycle Time নেওয়ার প্রয়োজনীয়তা কি, Cycle Time নেওয়ার সঠিক নিয়মটা কি এবং কিভাবে এভারেজ Cycle Time বের করবেন এ নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন। যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার কথা হবে অন্য কোনো নতুন টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।